তাই প্রণাম সবাই রে, এরকম জ্ঞান জগতে বেঁচো না। আর জগৎবাসীরা একটু কমেন্ট করে কইও যে আমি যে কথাগুলো বললাম এগুলো ঠিক নয়, সাধুরা যেটা বলছে এটা ঠিক।
সধবাদের কেমন কাপড় পরতে হয় মায়েরা শোনো, পায়ের গোড়ালি পর্যন্ত বস্ত্র পরতে হয়, না স্তনৌ বিবৃতৌ, যাতে বক্ষদেশ দর্শন না হয় এমন ভাবে। খবরদার, প্রণাম করার সময় মায়েরা কখনোই সাষ্টাঙ্গ প্রণাম করিবে না। এমন মুদ্রাও প্রদর্শন করা উচিত নয় মায়েদের, যাতে করে বক্ষদেশ প্রদর্শিত হয় না। ওই মনমোহিনী ছিল বলেই অনুকূল চন্দ্র এসেছে। এরকম মায়ের গর্ভকে পরিশুদ্ধ করলে ওই গর্ভে সুন্দর সুন্দর আত্মা, দেব আত্মারা।
এই গোসাই কি বলতেছে, সধবা মেয়েদের পায়ের গোড়ালি ঢাকিয়ে হাঁটতে হয়। আর মায়েরা যেন কখনোই মানে কি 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 চালাচ্ছে এটা মায়েদের উপরে, পুরো মাতৃ কুলে আঘাত করতেছে কিন্তু এরা। মায়েরা ষটাঙ্গ প্রণাম করতে পারবে না। আমি দাদা ভাইয়ের কাছে, গোসাইয়ের কাছে কব কি, তোমারে আগে প্রশ্নের উত্তর দিও। প্রণাম আর প্রদক্ষিণ এর মানেটা আমার ব্যাকরণটা ভাঙাইয়া বলো গোসাই গুরুজি। প্রণাম আর প্রদক্ষিণ, আমার ঈশ্বরে আমি যে কোনো জীবকুলে হতে পারি, খালি মানব না, যে কোনো রূপে হতে পারি। পৃথিবীর প্রত্যেকটা জীব, এই কলা গাছ এও জীবন্ত, এরও জীব প্রাণ আছে, তার জন্য বাড়তেছে, ফুল ফল আমাদের দিচ্ছে। সারা বিশ্বের প্রত্যেকটা জীবন্ত, তাদের ব্যক্তিগত জীবন এসে ঈশ্বরকে কিভাবে প্রণাম করবে? ষটাঙ্গ প্রণামের মানে কি? আমি সম্পূর্ণ আত্মসমর্পণ করে দিলাম ঈশ্বরের কাছে, যা কিছু আছে তার জায়গা থেকে বঞ্চিত। সেই মানে কি বলতেছে, সেই মানে ওই দিকের জ্ঞান নাই এ। আমাদের ওই যে আরো কি কি বললো, কাপড় চোপড় নিয়ে মেয়েদের এই হওয়ার দরকার নেই, এতে সতী থাকে, এতে সন্তান আসে তার মধ্যে প্রবেশ করে। কথাগুলো বুঝতে পারতেছো কি বলতে চাচ্ছে? সেই মৌলবী জ্ঞান না? হ্যাঁ, মৌলবী বিচার ঢুকতেছে না যে ধর্মের মধ্যে, একটু বিচার করে বলে দি। ষটাঙ্গ প্রমাণ প্রণাম, ষটাঙ্গ প্রণাম, আমি প্রণাম করব আমার ঈশ্বরে, আমার প্রেম ভক্তি বৈরাগ্যের দ্বারায়। যখন অঙ্গে বা অন্তরে সংকুচিত ভাব থাকে তখন সে জায়গায় প্রেম বা বৈরাগ্য বা সমর্পণ হতেই পারে না। চ্যালেঞ্জ থাকলো বিশ্ববাসীর কাছে। তার থেকে তোমরা হরিপ্রেমের থেকে ওদের মাতৃজাতিদের বঞ্চিত করতেছো।
ভোট সোজা কথায় বলে ভোট আর ভগবান, আমার ব্যক্তিগত বিচার আমি কাকে দেবো, আমার ঈশ্বরকে আমি কিভাবে প্রণাম করবো, কিভাবে ডাকবো। দুইটা সাইডে হ্যাঁ কিছু বিধিবিধান আছে, সেগুলো মানতে পারি। তুমি সারা নারী জাতির উপরে, মাতৃকুলের উপরে, এ কোন জ্ঞান? সে ঈশ্বরের প্রণাম করবে, আমার ঈশ্বর, আমি তারে কিভাবে ভালোবাসবো, কিভাবে আদর যত্ন করব, ঠিক আছে। একটা মা একটা বাচ্চা ছেলে যখন প্রসব করে, প্রসব করার পরে বুঝো ওই বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব, সব কিছু দায়িত্ব হচ্ছে মায়ের। তা আমরা যতক্ষণ ওইভাবে সম্পূর্ণ আত্মসমর্পণ না করে দিতে পারবো, সে আমাদের দায়িত্ব গ্রহণ করবে না। আর তোমরা বাধা দিচ্ছ তার মাঝখানে। কি মানে এগুলো কি সত্যি ভাগবত বিচার? এগুলো কি রাম কথা? এগুলো কি গীতার বাণী? জগৎ হচ্ছে নাকি এসব? আমরা অপর ধর্মরে গালাগালি দিই, এদের জন্যই তো এরা জুত পাইছে। তাই প্রণাম সবাই রে, এরম জ্ঞান জগতে বেঁচো না। আর জগৎবাসীরা একটু কমেন্ট করে কইও যে আমি যে কথাগুলো বললাম এগুলো ঠিক নয়, সাধুরা যেটা বলছে এটা ঠিক। সাধু বেশে এরা কারা? আমার প্রমাণ দিক, আমি প্রমাণ চাই এর। আর বিশ্ববাসীর কাছে প্রমাণ চাও, বিচার। আমার মাতৃ জাতের কাছে হাত জোর করে নমস্কার, আত্মবিনয় রইল যে আমরা কেন ঈশ্বরকে ষটাঙ্গ প্রণাম করতে পারবো না? তুমি ঈশ্বরের সন্তান, আমরা ঈশ্বরের সন্তান না। ওই যে ওই জায়গা তো ওই যে বোকরার মধ্যেই আর দেখছো হচ্ছে না অপর দিকে, এই জায়গা তো তাই ঢুকতেছে। এর এই জায়গা আছে, ওই যে কইছিলাম না যে আঁকাটা মূল্য, আগে একটা ভিডিওতে ক্যানভাস দিয়েছিলাম, এই সেই আঁকাটা মূল্য, একে জ্ঞানের আগা কাটিয়ে গেছে, জ্ঞানের তার কাটিয়ে গেছে। সব ওই খাতা পড়বে না, ঘুরে দেখবে না, ঠিক আছে। সব মানে সেই ইউটিউব ইউনিভার্সিটির সাধু না কিছু। জগৎটারে এবারে বলদ বলদ, পাগল পাগল, ছাগল ছাগল বানাই খাবার কেন মনিরা। হ্যাঁ, যদি জগতে কিছু দিতে হয় তোমরা সাধু সাজিছ, সাধু সাধু সাধু, বোঝো ওর অর্থ কি? তিলক চন্দন মালা লাগালে আমি লাগাইছি, আমি কি সাধু না? আমি সুধীর ভাই, এই জন্য তোমার কথা ধরা দিই, ঠিক আছে। কারণ আমার মতো বোকাচোদা আরো জগতে অনেকের দরকার আছে। কারণ আমাদের সনাতন ধর্মের পরে যা প্রহার হচ্ছে, নিজেরা নিজেদের পরে করতেছে।
সবকিছু সুন্দর, শুদ্ধতা, শুদ্ধময় আত্মা, তন, মন, চৈতন্য। তারপরে জগতে কি দান করতে হয় জানো? আমি কইয়ে দিই তোমাদের কি দান করার দরকার, জগতে জীবের কি দরকার, নিত্য মরার হাতের থেকে বাঁচবে কি করে সেই রাস্তা দেখানোর দরকার। তোমরা কি দেখাচ্ছ? নিত্য মরা কাকে বলে? প্রত্যেকটা জীবের জগতে দেখো সবার একটা না একটা দুঃখ কষ্ট দাঙ্গা একটা না একটা অসুবিধা আছেই আছে। সুস্থ কেউ নেই এই জগতে। এই জগৎকে সুস্থ করো, সাধুর কর্ম তো এইটা না, ওই বকা যা বকতেছো তোমরা। আমাদের গীতা, ভাগবত, রামায়ণ এই তো যে নিত্য মরার হাতের থেকে বাঁচাও। রামচরিত্র কি, ভাগবত কি, এগুলো একটু কেউ বুঝাই বলবো আমারে? বই পড়লাম আর গাদা গাদা বই পড়লাম আর ভাগবত বক্তা হয়ে গেলাম, তিলক সুন্দর লাগালাম, বড় গোসাই হয়ে গেলাম।